কি করলে ভালোবাসা বাড়ে?
একজনের প্রতি একজন টান থাকতে হয়, এটার জন্যই ভালোবাসাটা বাড়ে।
না, কি করলে ভালোবাসা বাড়ে?
ভালোবাসা বাড়ে আসলে তাদের সাথে একসাথে মিট মিট করা বা একসাথে খুব চলাফেরা, দূরত্বটা আসলে ভালোবাসাটা মূলত দূরত্ব রাখে না, তারপরেও কাছাকাছি চলাফেরাটা ভালোবাসাটা বাড়ায়।
ভাই আপনার মধ্যে?
আমার মতে না, আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি যে বর্তমান যে অবস্থাটা এখন ভালোবাসা বাড়ানো বৃদ্ধির একমাত্র উপায় হচ্ছে মেয়েদেরকে নিয়ে রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া, মোটরসাইকেল নিয়ে ঘোরাফেরা, ঠিক আছে, এই আর কি, আমার মতে এটাই আর কি।
আচ্ছা, আপনি বাবির ভালোবাসা বাড়াইতে কি করবেন?
আমি ফার্স্ট ভাববো যদি সে যদি আমাকে অনেস্টলি ভালোবাসে, ঠিক আছে, তা আমি তাকে সর্বোচ্চ দেওয়ার জন্য চেষ্টা করবো আর কি।
না, আপনি বাবির ভালোবাসা বাড়াইতে কি করবেন? সে ভালোবাসা, তাকে ভালোবাসাটা বাড়াইতে হবে, তো এই ভালোবাসাটা বাড়ানোর জন্য কি করবেন?
তো ভালোবাসা বাড়ানোর জন্য কি করবো? ভালোবাসা বাড়ানোর জন্য কি করা যায়?
আসলে যারা ভালোবাসে না তাদেরকে আসলে ভালোবাসা বাড়ানো, ভালো যে বাসেই না তাকে বাড়াবে কিভাবে? বাড়ানোর তো এটা কোনো প্রসেসই নাই।
আচ্ছা ভাইয়া, এই পর্যন্ত কয়টা প্রেম করছেন?
বা প্রেম বলতে অ্যাকচুয়ালি আমি একটা প্রেমও করি নাই, আমি এখনো সিঙ্গেল।
বা জাতি কি এটা মানবে
কেন ভাই?
আপনি এখনো সিঙ্গেল?
ভাই সিঙ্গেল মানতেই পারে, এটাই স্বাভাবিক। কেননা দেখা যায় একটা ছেলে চারটা পাঁচটা মেয়ে নিয়ে ঘুরতেছে আর আমি এখন সিঙ্গেল থাকতেই পারি, এটাই স্বাভাবিক, ঠিক আছে। মানে হয়তো বা তাহলে
ভাইয়া, আপনার ফ্রেন্ড যে বললো উনি এখনো সিঙ্গেল, আসলে কি সত্যি?
হুম হুম হ্যাঁ, থাকতেই পারে, কারণ আজকাল অবস্থা।
না, থাকতেই পারেন, আপনি বলেন সত্যি কি না?
হ্যাঁ সত্যি তো, কারণ আজকাল আমি বলি, আপনাকে বলি যে আসলে থাকতেই পারে যে আসলে যে এখন আজকালের যে অবস্থা, মেয়েরা তো আসলে ওরকম ভাবে চায়, ছেলেরা টাকা পয়সা এটা হোক ওটা হোক, আসলে আমাদের তো সেরকম কিছু না, এই জন্য আর কি সিঙ্গেল থাকতেই পারে।
না, ফ্রেন্ডের সাথে আপনিও। আপনি কয়টা?
এই তো আমি নাই, আমি সিঙ্গেল আছি এরকম।
আল্লাহ টাড়া ফালবো, টাড়া ফালবো, আল্লাহ টাড়া ফালবো ভাই।
না ভাই, এটা আর ভালো কিছু করার নাই।
সিঙ্গেলই, স্টিল সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল, একদম সিঙ্গেল।